নমস্কার বন্ধুরা, আমি নিলয়। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সকলকে খুব ভালো রেখেছেন। দিনটা ছিল রবিবার। তাড়াতাড়ি করে দুপুরে খাওয়া দাওয়ার পরে প্রসেনজিৎ মানে পিজিত আর তার ওয়াইফ জয়িতা দুজনে আমার খুব ভালো বন্ধু, একটা বিশেষ কাজের জন্য মিটিংয়ে তাদের বাড়িতে নিউ টাউনে চলে গেছিলাম। দিনটা এত সুন্দর ছিল, এত সুন্দর ওয়েদার, আর এই ঝিলের পাশ থেকে যখন আমি জার্নি করছি মনেই হচ্ছে না কলকাতা শহরের মধ্যে আছি। তাই ভিডিওটা আমি এডিট করছি না। এই ভিডিওটা দেখলে না পুরোটা আপনারা খুব ভালো লাগবে, দেখবেন। এই অতিথি যেন আমার জন্যই ওয়েট করছিল। গন্তব্যস্থলে যেতেই ফটাস করে চোখটা খুলল। আমার এই সাড়ে সাত মিনিটের ভিডিওতে আপনাদের সকলকে খুব স্বাগত। খুব ভালো থাকবেন আর মন দিয়ে ছবিগুলোকে দেখুন। সত্যি এই ভিডিওটা একটা ছবির মতো। এই যে Goomti দেখছেন, প্রসেনজিতের ঠিক বাড়ির উল্টো দিকে ও একটা আর্ট স্টুডিও তৈরি করেছে। এখানে ভেতরে ঢুকলেই মনে হবে একটা অন্য জগতে চলে গেছেন। যারা সত্যিকারের শিল্প ভালোবাসে, আর্ট লাভার, তাদের জন্য এই জায়গাটা একটা অসম্ভব সুন্দর জায়গা। প্রতিটি শিল্পের ছোঁয়া যেন কথা বলছে। শিল্পীদের হাতে তৈরি এই সমস্ত জিনিসগুলো যেন জীবন্ত হয়ে উঠেছে এই স্টুডিওতে। আমার বন্ধু পিজিত সরাসরি আর্টিস্ট না হলেও আর্টিস্টদের কদর করতে জানে। ও কমপ্লিট একজন আর্ট লাভার। কয়লার খনিতে যেমন খুঁজে খুঁজে আমরা হিরে বার করি, ও তেমনই সারা ভারত খুঁজে খুঁজে শিল্প এবং শিল্পীদের বার করে আনে আর স্থান দেয় এর সুন্দর স্টুডিওতে। আমিও পিজিতের সাথে অনেক রকম কাজে যুক্ত, সে কথা নয় পরে বলবো। এই স্টুডিওটা যখন তৈরি হচ্ছে Goomti, তখন অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে পিজিত এবং সাথে অনেকজন, তার মধ্যে আমিও একজন ছিলাম, সবাই অনেক স্বপ্ন দেখে জায়গাটাকে তৈরি করা হয়েছিল। আর সত্যি এত সুন্দর এই জায়গাটা তৈরি করেছে পিজিত, আমি মুগ্ধ হয়ে গেলাম। যখন জায়গাটা তৈরি হচ্ছে তখন প্রথম এসছি, প্রায় তিন চার বছর হয়ে গেল, তারপরে এইটা আমার একদম ফার্স্ট ভিজিট। সমস্ত জায়গার, বিশেষ করে ভারতের বিভিন্ন জায়গার আর্টিজান এবং তাদের আর্ট ফর্মগুলোকে তুলে এই জায়গাটাতে আনা হয়েছে।
বিভিন্ন রকম কন্টেম্পোরারি আর্টও আছে। ওই যে বললাম, যারা সত্যিকারের আর্ট লাভার তারা একবার ঘুরে আসতে পারেন। আপনি দেখবেন আপনার মনটা ভালো হয়ে যাবে, ঠিক আমার মনটা যেমন ভালো হয়ে গেছিল। সারাদিন রবিবার, শনিবার, শুক্রবার আপনারা জানেন কত খাটাখাটনি থাকে আমার প্রফেশনে, কিন্তু এরকম একটা জায়গায় যখনই আসি মনটা কিরম যেন ভালো হয়ে যায়। আর আমি ভাবি যে আমাদের ভারতে কত গুণী মানুষেরা আছে, কেউ চোখের সামনে আর কেউ চোখের অনেক দূরে। পিজিতের মতো মানুষরা তাদের খুঁজে খুঁজে সামনে আনে। খুব ভালো লাগলো জায়গাটা এসে। প্রতিটি জায়গার প্রতিটি কোণ যেন তার গুপ্ত কাহিনীর কথা বলছে। কি অপূর্ব যে আপনাদের কি বলবো। দেখতে দেখতে একটা কোণে দেখি কলকাতার বিশাল বড় একটা ক্যানভাস। কলকাতার কোন জায়গা না আছে, সম্পূর্ণ একটা কন্টেম্পোরারি আর্ট ফর্মে এই ছবিটা আঁকা। বিভিন্ন জায়গার বিভিন্ন রকম কর্নার সাজানো হয়েছে মনের মতো করে, যেমন মাটি তেমন আকাশ, পুরোটাই যেন একটা রূপকথার গল্প। সত্যি কথা, রূপকথার গল্পে পা দিলে যেমন আমরা স্বপ্নের দেশে চলে যাই, ঠিক জায়গাটাও তেমন। কিছুতেই আসতে ইচ্ছে করছিল না। পিজিতের বাড়ি ঠিক এই স্টুডিওর উল্টো দিকে। ওর বাড়িতে মিটিংয়ের আগে ভাবলাম এই জায়গাটার কাজটা সেরে নিই। আর সত্যি না আসলে খুব মিস করতাম। এক একটা এক একটা কোণ যেন আমায় কাছে টেনে নিচ্ছে। আর দেখতে দেখতে এই কোণটায় যখন এলাম, তিনজনেই যেন আমার একদম কাছের মানুষ, মাধবী, সত্যজিৎ বাবু আর মহানায়ক উত্তম কুমার। তিনজনে আমার জীবনের সাথে ভীষণভাবে জড়িত। কীরমভাবে জড়িত জানি না, তবে তিনজনের ছবি, তিনজনের কাজ যখন দেখি তখন নিজেকে একটা ভারতীয়, একটা বাঙালি হিসেবে গর্ববোধ করি। চিনেমাটির এই জিনিসগুলো এক একটা আর্টিস্টের ছোঁয়া পেয়ে যেন কথা বলছে। দেখুন এই জলের বোতলটা কি সুন্দর, পানি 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 বলতে মনে পড়ে গেল জানেন, ওয়াটার। এই জায়গাটা আসা খুব ইজি। অ্যাকোয়াটিকা ওয়াটার পার্কের নাম নিশ্চয়ই শুনেছেন, ঠিক পাশেই এইটা Goomti. এই স্টুডিওতে অনেক জিনিস আছে যেগুলো আপনারা পছন্দ করে নিয়ে নিজেদের বাড়ির কোণ সাজাতে পারেন। আর কিছু কিছু জিনিস আছে সেইগুলো দেখে আপনাকে মুগ্ধ হতে হবে। একজন শিল্পী শুধু শিল্প গড়ে না, যেই মানুষ সত্যিকারের শিল্প ভালোবাসে সেও কিন্তু একজন মহৎ শিল্পী আমি মনে করি। এই শিল্পী মনোবৃত্ত মানুষদের এই জায়গাটা এলে খুব ভালো লাগবে জানেন, আমি একদম সত্যি কথা বলছি। যদি পারেন একবার ঘুরে আসবেন। দেখতে দেখতে বাইরে চলে এলাম। পিজিতের বাড়িতে ঢোকার আগে ওই যে আমার ভালোবাসার মাটির ভাঁড়ের চা, আপনাদের আগেই বলেছি, বিভিন্ন বড়লোকি কাফের থেকে আমার গাছের নিচের মাটির ভাঁড়ের চায়ের স্বাদ অনেক বেশি ভালো লাগে। নিজেকে মাটির সাথে মেলাতে পারি। নিজের শেকড়ের মধ্যে দিয়ে মাটির সোঁদা গন্ধটা ভুলতে চাই না। আজকে আপনাদের ভালোবাসার জন্য যে জায়গাটা গড়তে পেরেছি তার জন্য অনেক স্ট্রাগল করতে হয়েছে জানেন। শিখর ভুলে গেলে আকাশ ছোবো কী করে, সেজন্য যতই বড় হই শেখরটা ভুলতে চাই না। ব্যাস চাটা খেয়ে পিজিতের বাড়িতে ঢুকে পড়লাম মিটিংয়ের জন্য। এর ভেতরের গল্প কি হয়েছে সে নয় আর একদিন আপনাদের শোনাবো। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর পারলে ভারতীয় শিল্প এবং শিল্পীদের পাশে থাকবেন। আজ আসি, বিদায়।